গৃহে যারা এসেছেন এবং এখানে আমাদের মাঝে সবচেয়ে আজকে শ্রীধাম ওড়াকান্দি পবিত্র ভূমি পূর্ণ ভূমি থেকে ঠাকুরের ষষ্ঠ পুরুষ শ্রী শ্রী সম্পদ ঠাকুর এখানে উপস্থিত আছেন, ওনার সাথে যারা এসেছেন এবং পাশাপাশি এখানে তারকধাম থেকে অজয় গোসাই, ওনার সহধর্মিণী, অনেক দলপতি গোসাই ভক্তবৃন্দ যারা আছেন, আমি সকলের চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। সর্বোপরি আজকে যে গৃহে অনুষ্ঠান, ধীরেন্দ্রনাথ ওনার আত্মার শান্তি কামনায় মৃত্যুবার্ষিকী উপলক্ষে, তো এই অনুষ্ঠানের যারা গৃহকর্তা, উনি 2013 সালে আমাদের মাঝ থেকে হারিয়ে গেছেন। ওনার সন্তানরা যারা আছেন, যারা আপনাদের মতো সাধুদের এখানে নিয়ে আসার মন স্থির করে নিয়ে এসেছেন, আপনার সকলেই ওনার সন্তানদের জন্য আশীর্বাদ করবেন, তারা যেন সকলেই ধনে জনে মানে উন্নত হয়, সকলের রোগ শোক দুঃখ কষ্ট দূরীভূত হয়, এই প্রার্থনা আমরা সর্বোপরি আজকের অনুষ্ঠান থেকেই রাখবো। আর আজকে আমি এখানে দাঁড়িয়েছি ঠাকুরের দর্শন নিয়ে কথা বলার জন্য বলেছেন। আমি দর্শনের আলোকে বলতে গেলে আমার মুক্তিবারিধি ভগবান গুরুচাঁদ ঠাকুর 1906 সালে ডক্টর CS মিডের সহযোগিতায় তৎকালীন আসামের লেফটেন্যান্ট গভর্নর ল্যান্সলর্ড হায়ার সঙ্গে সে সময় সাক্ষাৎ করে আমাদের এই নিম্নবর্ণের মানুষের, যাদের শিক্ষা, যাদের সামাজিক অর্থনৈতিক যে জায়গাগুলো থেকে পিছিয়ে ছিল, পিছিয়ে পড়া একটা জনগোষ্ঠীর মানুষের ভাগ্যের পরিবর্তন করার জন্য উনি আলোচনা করেন, আলোচনা করে প্রস্তাব গ্রহণ করেন। প্রস্তাবটি 1906 সালের 31শে অক্টোবর খসড়া প্রস্তাবের থেকে আরো সামনের দিকে ত্বরান্বিত হয়। তো আজকে মুক্তিবারিধি ভগবান একটা জাতিকে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, তদীয় পুত্র গুরুচাঁদ ঠাকুর জীবন দশায় এই অবহেলিত, আমাদের মতো নিষ্পেষিত অন্ধকারের একটা জায়গা থেকে সামনের আলোর দিকে আজকে যে আলোর এখানে দাঁড়িয়ে আছে, এরকম আলোর একটা জায়গা নিয়ে এসেছেন কিন্তু মুক্তিবারিধি ভগবান গুরুচাঁদ ঠাকুর। আপনারা এই জায়গাগুলো যারা লক্ষ্য করবেন দেখবেন যে আমাদের শিক্ষার অধিকার ছিল না, আমাদের কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার যে সুযোগ, উচ্চশিক্ষা বা এখন যে সুযোগ সুবিধা, সেই সুযোগ সুবিধার তো সুযোগ কল্পনাই করা যেত না, কিন্তু তার চেয়ে তখন শিক্ষা গ্রহণ না করলে একটা জাতি সামনের দিকে অগ্রসর হওয়ার কোনো সুযোগ থাকে না। সর্বোপরি আমাদের অর্থনৈতিক যে জায়গা, আমাদের কিন্তু কারো জমি ছিল না, জমিদার সহ অন্যান্য সমাজ যারা নিয়ন্ত্রণ করতো তাদের অধীনে আমাদেরকে কর্ম করতে হতো।
তো আমাদের কৃষকদের জন্য মুক্তিবারিধি ভগবান তৎকালীন বরিশালের পিরোজপুর জেলায় ওই সমাবেশে সভাপতিত্ব করেন। পরবর্তীতে এই কৃষকদের জমি, ন্যায্য অধিকার, এটার জন্য তার জীবন দশা সংগ্রাম করে গেছেন। তো আমরা আমাদের মুক্তিবারিধি ভগবান গুরুচাঁদ ঠাকুরের ঋণ আমরা শোধ করতে পারবো না, কারণ আজকে এই যে গৃহে আছে এখানে দাদা সম্ভবত 40 বা 41 বিসিএস এ ক্যাডার আছেন, ব্যাংক কর্মকর্তা আছেন, আমার পাশে বাবা শিক্ষকতা করেন, এরকম অনেকেই আছে। অনেক আমরা যে পেশাগত জায়গায় যে যেখানে অবস্থান করি, এই জায়গাগুলো কিন্তু আমাদের শিক্ষার সুযোগের জন্য হয়েছে। আমরা যেমন আমি খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে চাকরি করি, এখানে দেখা যায় যে আজকে বাংলাদেশে অনেক মেধাবীরা এখানে ভর্তি হয়, তারপরে আজকে তারা বাইরের দেশে উচ্চশিক্ষার জন্য চলে যায়। ইউরোপের অনেক দেশে আমাদের যারা একসময় চাকরিতে প্রথমে এসেছি, আমার চাকরির বয়স প্রায় 8-9 বছর, তো সেই সময় থেকে দেখছি যে ইউরোপ বা অনেক দেশের উন্নত বিশ্ববিদ্যালয়গুলো যারা পিএইচডি, যারা বিভিন্ন বিষয় নিয়ে রিসার্চ গবেষণা করছে, তারা কিন্তু আজকে আন্তর্জাতিকভাবে পুরো বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে। তো এই পরিসরটা আমার ঠাকুর তৎকালীন সময় অনেক প্রচেষ্টা করে কিন্তু আমাদের জন্য তৈরি করে দিয়ে গেছেন। তো আজকে আমরা এই যে পরিশ্রম করি, দৌড়াদৌড়ি করি, এখানে যাই, এগুলো কিছুই না, কারণ আমরা চাই যে ঠাকুরের নাম প্রচার প্রসার ঘটুক, এটা আমাদের সবার একান্ত চাওয়া। এই কারণেই আজকের এই ছুটে চলা। আমরা এখানে ঠাকুর আছেন, উনি সম্পদ ঠাকুর কথা বলবেন। সর্বোপরি আমার 9:50-এর ট্রেন, আমি খুলনার উদ্দেশ্যে রওনা দিব, কারণ কালকে আসছি আমাদের লক্ষ্মীখালী জয়, মানে লক্ষ্মীখালীর আমি অনুষ্ঠানে ছিলাম। যদি আপনারা আমাদের প্রতিযোগিতামূলক বিশ্ব, এখানে যদি মেধাবীরা তারা যদি মেধাবী টিকে না থাকতে পারে, আপনার সন্তান যদি তার মেধা দিয়ে বাংলাদেশের যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, মেডিকেল বা প্রকৌশলী বা পাবলিক বিশ্ববিদ্যালয় যে জায়গাগুলো আছে, ওই জায়গাগুলোতে ওরা যদি জায়গা দখল করে নিতে পারে, তারপরে আবার তারা সেখান থেকে লেখাপড়া শেষ করলে এই নড়াইলবাসী, এই বাংলাদেশ সহ বিশ্বের অনেক জায়গায় তাদেরকে দেওয়ার মতো অনেক কিছুই আছে। আমাদের মুক্তির দুইটা পথ, একটা হচ্ছে অর্থনৈতিক মুক্তি, আমার ঠাকুর জীবন দশা যেটা করে গেছেন যে শিক্ষা এবং অর্থনৈতিক মুক্তি। কারণ আপনি অর্থনৈতিকভাবে স্বাবলম্বী না হলে আমাদের এই অনুষ্ঠান, পূজা পার্বণ, সনাতনীদের, মতুয়াদের মৎস্য যেগুলোই বলেন, এগুলো কিন্তু ভালোভাবে আমাদের করা কঠিন হয়ে যাবে। অর্থনৈতিক মুক্তি এবং শিক্ষা, এই দুইটা জায়গাকে উনি প্রায়োরিটি দিয়ে আমাদের জীবন চলার পথকে আরো বেশি সুগম করে দিয়েছেন। তো আমরা সেই জায়গা চিন্তা করলে আপনাদের সন্তানকে প্রতিযোগিতামূলক জায়গায় তারা যদি উচ্চশিক্ষা গ্রহণ করে, তাহলে কিন্তু তারা ভালো উচ্চশিক্ষা গ্রহণ করে কর্মসংস্থানে যেতে পারবে। আপনি চিন্তা করেন যে এই দেশের রাজনৈতিক প্রেক্ষাপট, অর্থনৈতিক, সামাজিক প্রেক্ষাপটের কারণে আমার সন্তান ইন ফিউচার 5-10 বছর পরে চাকরি পাবে কি পাবে না, হতাশাগ্রস্ত থাকতে পারে। নো, চিন্তা করার দরকার নেই। মেধাবীদের যে জায়গা, মেধাবীরা সে জায়গা নিতে পারবে। এটা আপনি আজকে একজন মেধাবীকে বিশ্ববিদ্যালয় থেকে যে